এটা আমাদের হিট আইটেম আছে, জাকার্ডের উপরে সিকোয়েন্স আছে হালকা, একদম রিজনেবল প্রাইসের মধ্যে পার্টি ওয়্যার জিনিস। এটা দেখুন, এটাও একদম ডিফারেন্ট পিস আছে, stitch line work with Rolex আছে, cotton silk fabric, black red এর উপরে আছে, হোয়াইট রেড, এটাও খুবই সুন্দর পিস, কটনের উপরে জামদানি পাড় কম্বিনেশন করা।
এগুলো একটু তোমাদের দেখাই।
এর মধ্যেও কালার অপশনস দেখিয়ে দিচ্ছি আপনাকে, সাদার উপরে জামদানি পাড়, এইসব একদম এক্সক্লুসিভ আছে।
হুম, বাহ,
তো আমাদের কাছে প্রচুর স্টক আছে, আটশো টাকা দিয়ে স্টার্ট করে চিকেন ওয়ার্কের উপরে, এটাও খুব সুন্দর পিস, এটা দেখতে পারেন, এটাও পুরো ব্র্যান্ডেড।
একদম। তো দাদা, পয়লা বৈশাখ, ঈদ, বিয়ের কেনাকাটা, এর উপরে কালেকশন কি কি রয়েছে এখানে?
প্রচুর কালেকশন আছে। বেসিক্যালি আমরা পাঞ্জাবি, শর্ট কুর্তা, শার্ট, তারপরে শেরওয়ানি, ইন্ডো ওয়েস্টার্ন সব জিনিস করি, ধুতি, এইসব পুরো কালেকশন পাবে। এক একটা করে কালেকশনও দেখাচ্ছি আর ব্র্যান্ডে অনুযায়ী জিনিসগুলো বলছি আপনাকে।
ওকে, একদম।
এটা দেখুন, আমাদের ব্র্যান্ড ট্যাগ আছে, এটা কলকাতাতে বা বাঙ্গালে একদম রিনাউন্ড ব্র্যান্ড আছে, আউট অফ ইন্ডিয়া আর কলকাতার বাইরে অনেকজন জানেন এটা। তো আপনি যেখানে যাবেন কলকাতাতে বিভিন্ন স্টোরে সাপ্লাই আছে আমাদের, গিয়ে বলবেন আমার এনডির পাঞ্জাবি লাগবে, স্ক্রিনশটটা নিয়ে যাবেন। আর আমাদের কাছে আসলে তো আপনি পেয়ে যাবেন। দেখুন, এটা আমরা ট্রেডিশনাল পাঞ্জাবি বেসিক্যালি দেখাচ্ছি লগন অনুযায়ী, আর পয়লা বৈশাখে এইসব পড়তে পারেন। কটন সিল্ক ফ্যাব্রিকের ওপরে এটা প্যাচ ওয়ার্ক করে প্রিন্ট দেওয়া আছে, সঙ্গে ওয়ার্ক আছে, ফ্যাব্রিক গুলো সফট আছে, সাইজ গুলো আটত্রিশ, চল্লিশ, বিয়াল্লিশ, চুয়াল্লিশ, চার সাইজের সেটিং আছে।
হুম, বাহ,
সব কালার গুলো আমি খুলে দেখিয়ে দিচ্ছি, কেন ট্রেডিশনাল পাঞ্জাবি, বাঙালি পাঞ্জাবি না খুললে বুঝতে পারবেন না।
হুম, দেখে নাও,
আর আপনারা যদি অর্ডার বুকিং করতে চান, স্ক্রিনের নাম্বারে আপনারা পার্সেল বুকিং করতে পারবেন। যে কোনো জায়গা হোক না হোক, আপনি ইন্ডিয়া, ইন্ডিয়ার বাইরে, এমনি U S A, Australia, Canada, Dubai, Bangladesh, ওখানেও আমরা ডেলিভারি করি। আর কলকাতা, আসানসোল, দুর্গাপুর, মুম্বাই, দিল্লি, যেখানে হোক না হোক আমরা পেয়ে যাবেন। একদম ব্র্যান্ডেড প্রোডাক্ট আছে, ব্র্যান্ড ট্যাগ ফলো করবেন এনডি, একদম প্রচুর রিনাউন্ড আর প্রচুর ফেমাস ব্র্যান্ড আছে ফর্টি ইয়ার্স দিয়ে।
দেখে নাও, সব কালারে অ্যাভেলেবেল রয়েছে।
হ্যাঁ, ওয়ান অফ the বাঙালের টপ মোস্ট ব্র্যান্ডের মধ্যে আসে আর ইন্ডিয়ার টপ মোস্ট ব্র্যান্ডের মধ্যে এই ব্র্যান্ডটা আছে।
হুম,
অরিজিনাল ফ্যাব্রিক, আমাদের ব্র্যান্ডের তিনটে ইউএসপি আছে, কমফর্ট, কোয়ালিটি, ফিট।
দেখে নাও,
আপনি এটাই ডিফারেন্স অন্য জনের পাঞ্জাবির আর আমাদের ব্র্যান্ডে পাঞ্জাবিতে মধ্যে পাবেন।
একদম একদম দেখে নাও।
একটা ডিজাইন তো আপনার লাগানোই আছে, এরও কালার একটু পরে দেখাবো, সঙ্গে আমরা ধুতিও করি।
হুম
এরপরে যা দেখাচ্ছি মিরর ডিজাইন আমরা বলি, একদম যেরকম হুবহু উপরে আছে হুবহু নিচে পুরো কপি পেস্ট আছে।
হুম, দেখো,
এই ডিজাইনটা খুব ভালো চলছে।
দারুণ,
আটত্রিশ, চল্লিশ, বিয়াল্লিশ, চুয়াল্লিশ চারটা রানিং সাইজ, আমাদের সাইজ প্যাটার্ন বড়, চুয়াল্লিশটা ছেচল্লিশও কভার করবে।
বাহ,
সাদা লাল, সাদা লালে ক্রেজ আলাদা, প্রিন্টের সঙ্গে এমব্রয়ডারি ওয়ার্ক, খুবই ডিফারেন্ট কম্বিনেশন। স্লিভসটাও দেখুন একদম চড়া ওয়ার্ক করা আছে, বড় করে ওয়ার্ক স্লিভসে দেওয়া আছে। পাঞ্জাবি আপনি প্রচুর পেয়ে যাবেন, বাড়ির নিচে গেলেই পাঞ্জাবি পেয়ে যাবেন, কিন্তু আমাদের কাছে আসতে হবে। বিন আ ম্যানুফ্যাকচারার, আমাদের ডিজাইনিংটা একদম এক্সক্লুসিভ আছে। তারপরে যা ফ্যাব্রিক ইউজ করি, যা ওয়ার্ক করি, দেখুন নিটনেস, দেখুন ওয়ার্ক কত নিট ওয়ার্ক আছে।
দারুণ কাজ, দেখে নাও।
আর তিন চার লেয়ার কোয়ালিটি চেক হয় আমাদের। যারা অনলাইন পারচেস করতে চাইছেন একদম ভরসা করে আমাদের ব্র্যান্ডের উপরে আপনি কিনতে পারবেন, আপনাদের কোনো নিরাশা হবে না। এ দেখুন, স্টার্টিং আমাদের আট নশো দিয়ে পাঞ্জাবিগুলো স্টার্ট আছে।
তো এগুলো স্টার্টিং প্রাইস কেমন থাকবে?
এটা সব বিভিন্ন রেঞ্জে আছে, হাজার, বারোশো, পনেরোশো, দু হাজার। আমরা দামটা এখানে বলছি না, যা আপনার লাগবে স্ক্রিনশটটা পাঠান, পুরো ডিটেলসটা দিয়ে দিব।
হুম,
মানডে টু স্যাটারডে আর ঈদ দু হাজার পঁচিশ অবধি আমাদের Monday to Sunday eleven A M to eight P M আমাদের খোলা থাকে, এটাই কলিং টাইম আছে আমাদের। আর এছাড়া আপনি হোয়াটসঅ্যাপ করতে পারেন, আপনাদের হোয়াটসঅ্যাপে রিভার্ট চলে যাবে।
অবশ্যই প্রত্যেকটা আর্টিকেল এখানে ব্র্যান্ডেড রয়েছে।
পুরো ব্র্যান্ডেড, আমাদের ইনহাউস ব্র্যান্ড আছে, ম্যানুফ্যাকচারিং পুরো ইউনিট আছে, বাল্কেই মেন কাজ আছে।
দেখতে পারেন কত কত কোয়ান্টিটি মাল এক একটা ডিজাইনে।
একদম দেখে নাও, Huge quantity.
তো যাদের স্টোরস আছে বা বুটিক্স আছে আপনারা ওয়েলকামড আছেন।
হুম
মেন আমাদের বাল্কেই কাজ আছে। আর যেহেতু ঈদ আসছে, পয়লা বৈশাখ আসছে, পুরো রেডি স্টক পাবেন আমাদের কাছে। এটাও খুবই সুন্দর পিস, কটনের উপরে জামদানি পাড় কম্বিনেশন করা। এর মধ্যে কালার অপশনস দেখিয়ে দিচ্ছি আপনাকে। সাদার উপরে জামদানি পাড়, এইসব একদম এক্সক্লুসিভ আছে, যেটা আপনি পট করে মার্কেটে পাবেন না।
হুম বাহ, একদম,
ভিডিও রিলিজ হওয়ার পরে অনেক জিনিস সিমিলার আপনি মার্কেটে দেখতে পারবেন, কিন্তু দেখলে সিমিলার পাবেন, কিন্তু কোয়ালিটি আর ফিট যা আমাদের ব্র্যান্ড দিবে ওটা কেউ দিতে পারবে না, কেন ফর্টি ইয়ার্স এ এক্সপার্টাইজ আছে আমাদের।
বাহ,
আর একটা টপ ব্র্যান্ডের জিনিস আপনি নেবেন তো একটা ব্র্যান্ডেড আনব্র্যান্ডেড প্রোডাক্টের মধ্যে আলাদা ডিফারেন্স পাওয়া যায়।
হুম
এটা দেখতে পারেন, এটা পুরো জ্যাকেট প্যাটার্নে, এটা পুরো ওপেন জ্যাকেট সিস্টেমে আছে, পুরো খোলা যাবে, এটা ডিটাচেবল।
হুম একদম দেখে নাও, দুর্দান্ত।
খুবই ভালো একটা পিস আর পুরো হেভি ওয়ার্ক করা আছে কটন সিল্ক ফ্যাব্রিকের উপরে। সাইজ আটত্রিশ চল্লিশ বিয়াল্লিশ চুয়াল্লিশ। এটাও দেখতে পারেন, ব্ল্যাক রেড এর উপরে আছে, হোয়াইট রেড, একদম ডিফারেন্ট আছে।
এগুলো একটু তোমাদের দেখাই, উপরে রয়েছে এটা।
যারা ফার্স্ট টাইম আসবেন আসুন, আসলে তো খুবই ভালো আছে। আর কার পার্কিং ফেসিলিটি আমরা দিচ্ছি, এই এরিয়াতে কার পার্কিং খুবই একটা বড় প্রবলেম, আমরা ফ্রি কার পার্কিং ফেসিলিটি দিচ্ছি।
বাহ,
এই ম্যানিকুইনে যা পিস আছে ওর কালার গুলো এটা দেখে দিন, এই সেম পিসে কালার গুলোও আছে।
একদম দেখো এটা সেম পিসের উপরে।
এটাও এক সাইডে পুরো প্রিন্টে প্যানেল আছে, প্লাস আপনার এমব্রয়ডারি করা আছে কটন সিল্ক ফ্যাব্রিকের উপরে।
হুম বাহ, টোটাল বিয়ের কেনাকাটা এখানে হয়ে যাবে
পুরো বিয়ে কেনাকাটা আপনি ফ্যান্সি, এটা তো আমি আমরা ফার্স্ট টাইম আপনাদেরকে দেখাচ্ছি। তো বাঙালি আইটেম নিয়ে এসেছি, কিছু ঈদের জন্য আমরা সাদা পাঞ্জাবি দেখাবো। ফ্যান্সি প্রচুর পাঞ্জাবি পেয়ে যাবেন, আমার পিছনে তো দেখতে পারছেন, প্রিন্ট বলুন, প্লেন বলুন, জ্যাকার্ড বলুন, সব টাইপের মাল আছে আমাদের এখানে।
একদম। রাইট, দেখে নাও একদম,
আপনি ফেস্টিভ্যালসে আর ওয়েডিং এ তো কি হয়, অনেক গিফটিং এ লাগে, তো আমাদের কাছে প্রচুর স্টক আছে আটশো টাকা দিয়ে স্টার্ট করে। তো আপনারা গিফটিং এর জন্য পনেরো কুড়ি তিরিশ পিস যত লাগে পেয়ে যাবেন আপনি।
একদম
হলুদ এক টাইপের পাঞ্জাবি পরার আছে, সব জিনিসের সলিউশন আছে। এটাই বলছি, আমাদের কাছে আসলে এক জায়গা বসে পুরো বিয়ের কেনাকাটা হয়ে যাবে। অন্য জায়গায় গেলে আছে কি আছে, দু চারটা পাঞ্জাবি দেখিয়ে ওরা বসে যায়, কেন ওদের কাছে স্টকই নেই, হাত বাঁধা হয়ে যায়।
বাহ, দুর্দান্ত।
আমাদের পুরো ওপেন স্টক, আপনি দেখান ভিউয়ার্সকে, পুরো রেডি স্টক আছে আমাদের।
দেখো রেডি স্টক একদম।
এটা তো এক পার্ট, পিছনেও স্টক রুম আছে, উপরেও একটা অফিস আছে পুরো ভরা।
হুম
এটাও দেখতে পারেন, সাদা লাল উপরে অল ওভার কাজ, খুবই সুন্দর একটা পিস আছে এটা কটন সিল্ক ফ্যাব্রিকে।
যে সকল ভিউয়ার্স দূর থেকে দেখছে তারা কিভাবে এখান থেকে পারচেজ করবে?
নিশ্চয়ই আপনারা কোরিয়ার বুকিং করে দিব, all over India, all over world. বারবার বলছি, এটা ইন্টারন্যাশনাল ব্র্যান্ড, এক্সপোর্ট কোয়ালিটি মাল আপনি রিজনেবল প্রাইসে আমাদের কাছেই পাচ্ছেন।
হুম
আপনি কম্বিনেশন গুলো দেখুন, কাজে ফিনিশিং দেখুন, ওটাই বলছি আপনি এটা দেখুন না, সিমিলার জিনিস পাচ্ছেন, কেন ভিডিও রিলিজ হয়ে প্রচুর সিমিলার জিনিস আপনি মার্কেটে দেখতে পারবেন, কপি হয়ে যায়, কিন্তু অরিজিনাল অরিজিনালি থাকবে।
একদম কপি হয়ে যায়।
মেইন জিনিস কি অরিজিনাল থাকবে, যা কমফর্ট আর যা ফিট দিবে আমাদের ব্র্যান্ড, ওই জিনিস আপনাকে কোনো ব্র্যান্ড দিবে না, এটাই ডিফারেন্স আছে।
রাইট,
এ দেখুন ব্ল্যাক এর উপরে রেড কাজ, এটা দেখুন ধুতির সঙ্গে এসব ক্লাব করলে ধুতির লোয়ার যে প্রচুর অপশন আমরা রাখি হলুদের উপরে।
একদম দারুণ লাগবে এটা,
এটা গ্রুমের জন্য, গ্রুমে ফাদার বা গ্রুমে ফ্যামিলি, এটা তো নাকি শুধু একজন পড়বে, প্রচুর জন পড়ে। এটা সিল্কের উপরে আছে, একদম রিজনেবল প্রাইসে আমরা সিল্ক দিই।
একদম ক্লাসিক দেখে নাও,
আর আমাদের সুপার হিট আইটেম আছে, প্রচুর কালার্স আপনি পেয়ে যাবেন। আপনি আপনাকে কালার গুলো দেখাবো, তেরো চোদ্দটা করে কালার আছে, দেখুন কতগুলো কালার আছে।
প্রচুর কালার রয়েছে এখানে
আর যা জিনিস দেখাচ্ছি ওটাই আপনারা পাবেন, এটা নাকি আপনাকে দেখাবো কিছু আর কিছু পাবেন, ওরম কিছু আমাদের সিস্টেম নেই। ঈদ আসছে, সাদা না দেখালে বাঙালি থাকলে সাদার উপরে অনেক ক্রেজ থাকে, আর আমাদের তো বাংলাদেশ আর ফরেন অনেক কান্ট্রিজে কাজ আছে, এখানে আমাদের প্রচুর হোয়াইটের জন্য নাম আছে। এটা দেখতে পারেন, এটাও পুরো ব্র্যান্ডেড, সব আমাদের ব্র্যান্ড ট্যাগের নিজের ম্যানুফ্যাকচারিং, পুরো ইনহাউস ম্যানুফ্যাকচারিং আছে।
একদম। বাহ,
স্টিচিং কোয়ালিটি পুরো এক্সপোর্ট কোয়ালিটির মধ্যে, কলারপাট্টিতে এমব্রয়ডারি ওয়ার্ক আছে, কাজে কালার অপশনস আছে। সাদাতে কেউ কালার অপশন দিবেন আপনাকে। আপনি তো প্রচুর জায়গা যান, আপনি সাদাতে কোনোদিন কালার অপশন দেখেছেন?
না, এটা কালার অপশন দেখা যায় না নর্মালি।
দেখুন সাদাতের উপরে গ্রিন কালারে কাজ, এমব্রয়ডারি ওয়ার্ক, স্লিভসেও একদম চড়া করে কাজ করা আছে।
দেখো দারুণ। হুম,
আপনাকে দেখাচ্ছি, সেলফ টেক্সচার ফ্যাব্রিক আছে, এর মধ্যেও কালার অপশনস দেখুন আপনি।
প্রচুর কালার অপশন রয়েছে কিন্তু সাদার উপরেই কতগুলো কালার।
এ দেখুন এই পিসটা পুরো হ্যান্ডওয়ার্কের উপরে, আদ্দি কাপড়।
হুম
যারা সাদা পাঞ্জাবি পরেন আদ্দি জানেন, এটাতে আটত্রিশ চল্লিশ বিয়াল্লিশ চুয়াল্লিশ চার সাইজের সাইজ সেটিং আছে আপনার, আর আমাদের চুয়াল্লিশ ছেচল্লিশও কভার করবে।
হুম,
এর মধ্যে হ্যাঁ কালার অপশনস দেখে নিন।
সব সাইজ অ্যাভেলেবেল, হিউজ কালার অপশন কিন্তু রয়েছে এখানে প্রত্যেকটা সাদার উপরেই।
চিকেন ওয়ার্কের উপরে এটাও খুব সুন্দর পিস, এটাও ঈদের জন্য বলুন, বৈশাখের জন্য বলুন, এইসব আমরা যা দেখাচ্ছি ইউনিভার্সাল টেস্ট আছে। একটা ওয়ার্ড্রোবে রাখলে আর ভ্যালু ফর মানি আপনি কতবার পড়তে পারবেন আপনিও নিজে ভাবতে পারবেন না, এত ইউজফুল জিনিসগুলো আছে। ফ্যাব্রিক গুলো একদম সফট ইউজ করি, বারো মাস পড়তে পারবেন আপনি। কালার অপশনস দেখে নিন।
দেখো এখানে প্রচুর কালার অপশন, মোটামুটি যতগুলো কালার পসিবল সবগুলো কিন্তু এখানে রয়েছে
এটা দেখুন, এটাও একদম ডিফারেন্ট পিস আছে, stitch line work with Rolex আছে, কটন সিল্ক ফ্যাব্রিক।
একদম।
আমাদের ব্র্যান্ডে বিউটি কি আছে, আমরা বোর্ড প্যাক না, পুরো ওপেন স্টক রাখি, একটাও পিস বোর্ড প্যাক না।
হুম, দেখো
অন্য জায়গা দেখবেন বোর্ডের ভিতরে আপনাকে কি দিচ্ছে আপনি বুঝতে পারবেন না।
রাইট, back
ফ্রন্ট ওরমই ব্যাক, নালে খুলবেন পাঞ্জাবি দেখবেন পিছনে এটা প্লেন, স্লিভসটা প্লেন। আমাদের ওই সিস্টেম নেই। দেখুন যা দেখাচ্ছি পুরো খুলে দেখাচ্ছি, আর এরমই প্যাক হয়ে আপনার কাছে যাবে।
front back same একদম।
কালার অপশনস দেখে নিন।
কালার অপশনগুলো দেখো, বাহ, প্রচুর কালার অ্যাভেলেবেল।
এটা ঈদের জন্য খুব সুন্দর আছে, লাইট কালার্স আছে, বিয়ের সিজনেও আপনি কোনো অনুষ্ঠানে পরতে পারবেন।
তো
জাকার্ডের উপরে অনেক পাঞ্জাবি করি, এসব নমুনা আছে, এক একটা পিস দেখাচ্ছি আপনাদেরকে। আমরা এর সব মধ্যে প্রচুর আরো ভ্যারাইটি পেয়ে যাবেন, ভ্যারাইটি কোনো অভাব নেই আমাদের কাছে। এটাতে দেখতে পারেন কলাপট্টিতে খুব সুন্দর jacquard self fabric, colour options দেখিয়ে দিন।
দেখো এটারও কালার অপশন তোমাদের দেখাচ্ছি, দেখো পরপর সবগুলো কালার কিন্তু অ্যাভেলেবেল হয়ে যাবে। জাস্ট স্ক্রিনশট নিয়ে কিন্তু হোয়াটসঅ্যাপ নাম্বারে পাঠালে কিন্তু অ্যাভেলেবেল হয়ে যাবে।
এটা দেখতে পারেন, এটা আমাদের হিট আইটেম আছে, জাকার্ডের ওপরে সিকোয়েন্স আছে হালকা, একদম রিজনেবল প্রাইসের মধ্যে, একদম পার্টি ওয়্যার জিনিস।
হুম, দেখো
এটাই আমাদের ব্র্যান্ডে আছে ইউএসপি, আমরা ভ্যালু ফর মানি প্রোডাক্টস দিই আপনাকে, আর একদম ইউনিক আছে।
বাহ,
এটা না কি আপনি পড়েছেন, এটা ব্র্যান্ড একটা ফলো করবেন, কি আপনি পড়ে গেছেন আর চারজন দেখছেন আরো পড়েছে, কেন এথনিক ওয়্যার মানে বুটিক অনুযায়ী বা ইউনিক পিসেস। তো এটাও দেখতে পারেন, এর কালার অপশনস দেখে নিন। এটা তো সুপার হিট আছে
মোটামুটি এক ছাদের নিচে সব একদম অ্যাভেলেবেল হয়ে যাবে এখানে। দেখো পাঞ্জাবির ওপর সব রকম রয়েছে এখানে, দেখো দারুণ,
নিশ্চয়ই, আপনি আসলে ওয়ান স্টপ সলিউশন আছে আমাদের এখানে, কোনো চাপ নেই। এরপরে যা দেখাচ্ছি আমরা, এটা আছে সফট ফ্যাব্রিকের উপরে সিকোয়েন্স, সফট আছে ফ্যাব্রিকটা একদম।
দেখে নাও দুর্দান্ত।
এটাতে পুরো sequence work plus stitch line work করা আছে। কালার অপশন এটা বারবার বলি না আমি, দেখুন এটাতেও দেখুন পুরো ব্যাক স্লিভস পুরো ওয়ার্ক করা, ব্যাকটা প্লেন নেই, মানে যা টাকা নিব পুরো জিনিস আপনাকে দিব, এটা না টাকা পুরো নিচ্ছি জিনিসটা অর্ধেক দিচ্ছি, ওরম আমাদের ব্র্যান্ড না। কালার অপশন দেখে নিন।
দেখো এটারও কালার অপশন তোমায় দেখাই, দেখো প্রত্যেকটা কালার কিন্তু রয়েছে এখানে।
এটা একটা দেখে নিন, জাকার্ডের উপরে সেলফ উইভ ফ্যাব্রিকের উপরে কলাপট্টিতে এমব্রয়ডারি ওয়ার্ক আছে। এই টাইপের জিনিসগুলো অনেক আমরা করছি, এর মধ্যেও কালার অপশনস আপনারা দেখতে পারেন নিশ্চয়ই।
আচ্ছা, এটার মধ্যে কালার চলে আসবে, দেখো
এই জন্য বলছি আপনাদের যা কালেকশন পছন্দ হচ্ছে আমাদের স্ক্রিনে নাম্বার আছে, যত তাড়াতাড়ি হোক না হোক আপনারা পার্সেল বুকিং করে নিন। পার্সেল বুকিং করে আমাদের যদি হোয়াটসঅ্যাপে আপনি করতে চান, হোয়াটসঅ্যাপে আপনাদের সাইজ রিকোয়ারমেন্ট আর অ্যাড্রেসটা দিয়ে দিন, তো একবারে পার্সেল বুকিং হয়ে ডিসপ্যাচ হয়ে যাবে।
একদম
আর কালেকশন লিমিটেড না, হিউজ আছে, ফ্রন্ট আছে, আপনি আসুন, আমি ব্যাক সাইড দেখে দিচ্ছি, ভিউয়ার্স দেখতে পারবেন আপনাদের, কারণ ফার্স্ট টাইম আসছেন।
অবশ্যই একদম তো দেখিয়ে দেবো। দেখো হিউজ কালেকশন রয়েছে এখানে
দেখুন পুরো স্টক ভরা, একদম ওপেন স্টক আছে, কিছু হিডেন না, আর কোনো বোর্ড প্যাক নেই, লুজ প্যাকে এত মাল আছে, নালে বোর্ড করে করে বড় বক্স করে দোকান ভরে যায়, কিন্তু মাল দেখতে পাবেন আপনি।
একদম।
দেখুন হোয়াইটে দেখুন কত স্টক আছে, ঈদ আসছে হোয়াইটে, আর এটা পুরো হ্যান্ডওয়ার্ক, হাতের কাজ করা।
বাহ, হিউজ। হুম, একদম
এই দেখুন এইসব হ্যান্ডওয়ার্কে মাল আছে, এসব দেখাইনি আমরা, আপনি ফিউচারে আপনাদের ভিডিওতে এইসব দেখবেন হ্যান্ডওয়ার্কে, এইসব পিস আপনারা দেখতে পারবেন না, প্রচুর স্টক, যেখানে দেখবেন পাঞ্জাবি পাঞ্জাবি।
দেখো, দেখে নাও।
এই ছাড়া আমাদের এখানে শেরওয়ানি, ইন্ডো ওয়েস্টার্ন, কোটি, বাচ্চাদের পাঞ্জাবি, প্রচুর ভ্যারাইটি আরো পাবেন আপনারা। তো নিশ্চয়ই আমাদের কাছে আসুন। আবার একবার রিপিট করে দিচ্ছি, Night and Dandy, P S Arcade, room number F twenty one, first floor, eleven Sadar Street, Kolkata sixteen, Dharamtala New Market area, Park Street metro এক নম্বর গেট, যেটা ইন্ডিয়ান মিউজিয়াম আউটলেট, ওখান দিয়ে আসতে পারবেন। আর একটা এসপ্ল্যানেড দিয়েও পাঁচ মিনিট ওয়াকিং, আর যারা হাওড়া দিক দিয়ে আসছে মেট্রো কানেক্টিভিটি আছে, কার পার্কিং ফেসিলিটি আছে। Monday to Sunday eleven A M to eight P M. বারবার বলছি সানডে থার্টি মার্চ টু দু হাজার পঁচিশ অব্দি আছে, কেন ভিডিও আগে অব্দি চলে, কোনো কনফিউশন থাকে না, নালে মানডে টু স্যাটারডে আমাদের টাইমিং থাকে। আর যারা অর্ডার বুকিং করতে চান nine seven four eight three eight double zero two zero আমাদের কলিং নাম্বার আছে। চোখ বন্ধ করে পাঞ্জাবি কিনুন, আপনাদের কোনো জিনিস ভাবতে হবে না, আমরা আপনাদের জন্য ভাবছি আর কোয়ালিটিটা মেনটেন করছি।
তো ডিসপ্লেতে কিন্তু নাম্বার দেখা যাচ্ছে, জাস্ট কল করলে কিন্তু টোটাল গাইড করে নেওয়া হবে।
জরুর, নমস্কার।